সব ফুল আসো আসো, আশীর্বাদ করো, আবার আরো ভালো।
আপনি যান পাশে যান।
আসো, আসো, আসো।
জুতোটা পরিয়ে দিন, জুতোটা।
মিষ্টি নিয়ে আয়, মিষ্টি একটু।
ছোটগুলো করুন।
দুপুর একটা শোপিস আছে। কিছু পাইনি দুপুরবেলা
হ্যাঁ,
মিষ্টিটা একটু খাওয়ালে, মিষ্টিটা করে প্লেটে প্লেটে
আমি দিচ্ছি, দাঁড়ান। বৌদিটা প্লেট আছে সামনে।
আরে রান্না করে যা মা আছে।
ঘি রাঁধিছি মধুর বাবা বলে আরে
প্লেস চলে গেছে, আগে যা।
এই স্কুলে পেয়েছে, ও তখন বলছিল আমি ওই স্কুলেই পড়ে। ও বলছিল আমি এখানেই পড়েছি, আমি এখানেই পড়বো।
তারপরে নাম হাই স্কুল তো টেক্কা দিল।
হুম, এই একটা মাধ্যমিকেও নাইন প্লেস
আমাদের একটা গর্ব।
হ্যাঁ, এটাই ধরে রাখাটা সব থেকে বড় কথা।
করেছে।
মাধ্যমিকে কত ছিল এটা?
মাধ্যমিকে ইলেভেন র্যাঙ্ক ছিল,
ইলেভেন ছিল, ঠিক
না সেটা না,
এক নম্বরের জন্য।
মনে আমাদের এবারে না, এরা খালি
সেটা না, মাধ্যমিকে আমাদের নাইন এবারে করেছে, সিপি পাস হই না কেন? রঙের মিষ্টি কি মিষ্টি না মিষ্টি
সাদা রসগোল্লা তো
কিছু
বলে দিচ্ছি।
তার ভাইকে একটু খাই, ভাই সেও এরকম হবে, তার উৎসাহ পাবে, সেও দেখে নিচ্ছে দাদা দিদির দিদির জন্য।
হ্যাঁ, ও তো আর থেকে ভালো, আরো বড়। হ্যাঁ দেখছি তো কাজ করে দিয়েছি।
হ্যাঁ
কলেজের কলেজের বাচ্চাগুলো তারা আমাদের কলেজের পক্ষ থেকে সহ্য চলে আয়।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, অনেক বড়।
অনেক বড় হো, অনেক বড় হো,
দাঁড়া একটু, ভেতরে ওই একটু ঘুরে দে।
হ্যাঁ,
তোমাদেরই তো।
উচ্চ মাধ্যমিকেও একটা বিশেষ র্যাঙ্কে করেছো, কেমন অনুভূতি হচ্ছে?
ভালোই লাগছে, খুবই খুশি হয়েছি।
প্রত্যাশা ছিল এইভাবে?
হ্যাঁ, ভালো রেজাল্ট হবে একটা আশা ছিল, কিন্তু টপ টেনের মধ্যে আসবো এটা ভাবিনি। কারণ আমার মাধ্যমিকেও এক নম্বরের জন্য আমি টপ টেনে আসতে পারিনি, ইলেভেন্থ র্যাঙ্ক ছিল।
সেখানে এগিয়ে আসা উচ্চ মাধ্যমিকে কতটা আরো বেশি ভালো লাগে?
তো খুবই ভালো লাগছে।
এই সাফল্যের পেছনে সব থেকে কার অবদান বেশি রয়েছে বলে মনে হয়?
আমার মা বাবার অবদান তো আছেই, কারণ ওনারা আমাকে সব দিক থেকে সাহায্য করছে। আর পাশাপাশি আমার টিচারেরাও সব সাবজেক্টের পেছনে প্রচুর খেটেছেন এবং আমাকে সাহায্য করেছেন সব দিক থেকে। টিচাররা, টিউশন টিচাররা, স্কুলের স্যারেরা, মা বাবা সবাই আমাকে সাহায্য করেছে।
আগামী দিনে চিন্তা ভাবনা কি রয়েছে?
তো ডাক্তার হওয়ার ইচ্ছা আছে।
তার প্রিপারেশন কি নেওয়া শুরু হয়ে গেছে?
এবছর এমনি নিটের পরীক্ষায় বসেছিলাম, কিন্তু পরীক্ষা তেমন ভালো হয়নি। মানে তেমন ঠিক কোচিং সেন্টারেরও খোঁজ ঠিক ছিল না, আর বইও তেমন ঠিকঠাক জানতাম না, কোনো সাহায্য পাইনি বই, তাই এমনি খুব একটা আশানুরূপ হয়নি।
বলছি, মাধ্যমিকে টপ টেনে প্রবেশ করতে পারোনি, তখন থেকে কি জেদ চেপেছিল যে উচ্চ মাধ্যমিকে টপ টেনে আসতে হবে?
মাধ্যমিকের সময় ভেবেছিলাম যে খুব ভালো রেজাল্ট হবে, কিন্তু যখন এক নম্বরের জন্য টপ টেনে আসা যায়নি তখন সাময়িকভাবে খারাপ লাগলেও তারপরে চেষ্টা করেছি। টার্গেট সবসময় ফুললি ছিল বা তার মধ্যে সব সাবজেক্টে প্রিপারেশন সেরকমভাবেই নিয়েছি।
হুম।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.